4 ডিসেম্বর বৃহস্পতিবার অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমা। এই দিনে অবশ্যই এই একটি কার্য করুন, এতে লক্ষ্মী দেবীর কৃপা লাভ হবে, সংসারে লক্ষ্মী বৃদ্ধি হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মাস অহম মার্গশীর্ষম, আমি মাসের মধ্যে মার্গশীর্ষ। এখন যেরকম আমরা বাংলা বর্ষপঞ্জিকায় বৈশাখ মাস প্রথমে দেখতে পাই, কিন্তু বৈদিক যুগে বা পুরাকালে তখন অগ্র মানে হচ্ছে প্রথমে, হায়ন মানে বছর, বছরের প্রথমে অগ্রহায়ণ মাস ছিল। এবং এই মাসে রবিবারে পর্যন্ত ইতুলক্ষ্মী দেবীর পুজো করা হয়। তাই এই অগ্রহায়ণ মাসটি লক্ষ্মী মাস বলা হয়। এবং সেই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি লক্ষ্মী দেবীর খুবই প্রিয় দিন। বিশেষ করে পূর্ণিমা তিথি এমনিতেও লক্ষ্মী নারায়ণের পুজো করার জন্য খুবই শুভ, তার মধ্যে আবার এই পূর্ণিমা আবার বৃহস্পতিবার দিনে পড়েছে, মা লক্ষ্মীর দিন। এই সংসারে মা লক্ষ্মী মানে যারা শিবের পুজো করেন অথবা যারা কালী পুজো করেন, যারই পুজো করেন, এই দিনে আপনারা বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন বিশেষভাবে। এর ফলে মা লক্ষ্মীরও কৃপা লাভ হয়, ভগবান বিষ্ণুরও একটুকু হলেও বিশেষ কৃপা প্রাপ্ত করা যায় এই পূর্ণিমার দিনে লক্ষ্মী নারায়ণের পুজো করার মাধ্যমে। এবং এর ফলে সেই পরিবারের দারিদ্রতা পর্যন্ত দূরীভূত হয়। বর্তমানে যেরকম রাধা কৃষ্ণের পুজো করা হয়, বিভিন্ন অবতার যেমন ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করা হয়, কিন্তু বৈদিক যুগে সব থেকে বেশি পুজো হয় মানে করা হতো লক্ষ্মী এবং নারায়ণের। আর সেই লক্ষ্মী নারায়ণের পুজো আমাদের প্রত্যেকের করা উচিত। একমাত্র বৈকুণ্ঠ ধাম যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, সেই ধাম হচ্ছে ভগবান লক্ষ্মী, মা লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণুর ধাম। আপনারা অন্তত পক্ষে এই পূর্ণিমার দিনে হলেও লক্ষ্মী নারায়ণের পুজোটি বিশেষভাবে করতে পারেন। আশা করি সাংসারিক মঙ্গল লাভ হবে। হরে কৃষ্ণ। ভালো লাগলে শেয়ার করে অপরকে জানিয়ে দিন এবং ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। জয় শ্রী লক্ষ্মী নারায়ণ।